ওয়া আসহাবুল ইয়ামিন মা আসহাবুল ইয়ামিন ওয়া আসহাবুশ শিমালি মা আসহাবুশ শিমাল। আমরা হলাম ডানপন্থী। বলেন কি আমরা?
ডান, ডান
আমরা কি পন্থী? ডানপন্থী। ডানপন্থীরা কোথায় যাবে? জান্নাতে। বলেন না, কোথায় যাবে?
জান্নাতে,
আর বামপন্থী যারা কোথায় যাইব?
জাহান্নাম
এজন্য আমরা সব সময় কি পন্থী থাকি? ডানপন্থী। আমরা বামপন্থী না, বামপন্থীদের সাথে আমাদের কোনো সম্পর্ক
নাই।
যাই হোক, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম আসমান ভ্রমণ করলেন, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হলো। রাসূল বলেন, ইউসুফের সাথে যখন সাক্ষাৎ হলো তখন ইউসুফকে দেখে আমি নবী আশ্চর্য হয়ে গেলাম যে আল্লাহ তাআলা একজন মানুষকে এত সুন্দর করে বানাতে পারেন। আমি ইউসুফকে দেখে বুঝলাম যে আল্লাহ তাআলা মনে হয় পৃথিবীর যত সৌন্দর্য আছে সব ইউসুফকে দান করেছেন।
সুবহান,
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারপরে আমি আরেকটা আসমান অতিক্রম করলাম। ওই আসমানের মধ্যে ওই দরজা লাগাই, ওই ফেরেশতা দরজা খুলে দিলেন। শেষ পর্যন্ত হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হলো। ইসমাঈল হযরত ইব্রাহিমের আগে ষষ্ঠ আকাশের মধ্যে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ। কার সাথে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এরপরে রাসূল সপ্তম আকাশে গেলেন, সপ্তম আসমানে। আমরা জানি আসমান এবং জমিন কয়টা? কথা বলেন। খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। আল্লাহ তাআলা কয়টা আসমান বানিয়েছেন? এই সপ্তম আকাশ, এক একটা আসমানের দূরত্ব এই দুনিয়া থেকে প্রথম আসমানের দূরত্ব যতটুকু, এর প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানের দূরত্ব ততটুকু। এর চেয়ে এটা আমার আপনাদেরকে হিসাব দিয়ে বোঝানোর কোনো ক্ষমতা নাই। এত দূরত্ব আল্লাহ তাআলা একটা আসমান থেকে আরেকটা আসমানে।
সুবহানাল্লাহ,
ওই সময় রাসূল বলেন, যখন আমি সপ্তম আকাশে ভ্রমণ করলাম, সপ্তম আকাশে গিয়ে দেখি আমাদের সকলের জাতির পিতা হযরত ইব্রাহিম খলিলুল্লাহ উনি বাইতুল মামুর মসজিদের মধ্যে হেলান দিয়ে বসে আছেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
বাইতুল মামুর একটা মসজিদ রয়েছে সপ্তম আকাশের মধ্যে। আমরা দুনিয়ার মধ্যে বাইতুল্লাহ কাবা শরীফ যেই স্থানে আছে, ওই কাবা শরীফের সোজা একেবারে উপরে এক মসজিদ সপ্তম আকাশে, ওই মসজিদের নাম হলো বাইতুল মামুর। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মসজিদের নাম কি?
বাইতুল মামুর, বাইতুল মামুর, মামুর।
আওয়াজ দিয়ে বলেন কি? বাইতুল। রাসূল বলেন, এই মসজিদ কি? জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই বাইতুল মামুর হলো ফেরেশতাদের মসজিদ। দুনিয়ার মধ্যে আপনার বান্দা, আপনার যে সমস্ত উম্মত রয়েছে, আল্লাহ তাআলার যে সমস্ত গোলাম রয়েছে, এরা দুনিয়ার বাইতুল্লাহর মধ্যে তওয়াফ করেন, আর আল্লাহর নূরের তৈরি ফেরেশতারা সপ্তম আকাশে বাইতুল মামুরে তওয়াফ করে।
সুবহানাল্লাহ,
হযরত জিবরাইল রাসূলকে বলেন, ওগো নবীজি, ওই সপ্তম আকাশে বাইতুল মামুর যে মসজিদ রয়েছে, ওই মসজিদের মধ্যে যে সমস্ত ফেরেশতারা দৈনিক তওয়াফ করেন, ওই ফেরেশতা যিনি একবার তওয়াফ করবেন দৈনিক 70,000 ফেরেশতা এই বাইতুল্লাহর মধ্যে, বাইতুল মামুরের মধ্যে তওয়াফ করেন। কতজন ফেরেশতা? আওয়াজ দেবেন, কয় হাজার? 70,000 ফেরেশতা প্রতিদিন বাইতুল মামুরের মধ্যে তওয়াফ করেন। যেই ফেরেশতা একবার তওয়াফ করবেন, কিয়ামতের আসার আগ পর্যন্ত ওই ফেরেশতা দ্বিতীয়বার তওয়াফ করার কোনো সুযোগই পাবেন না। তাহলে বোঝা যায় ফেরেশতা কম না বেশি?
বেশি।
এত অধিক সংখ্যক ফেরেশতা আল্লাহ তাআলা তৈরি করেছেন যা আমরা গণনা করেও শেষ করতে পারবো না। আমাদের সকলের সাথে অনেক ফেরেশতা আল্লাহ কি রাখছেন? নিয়োজিত না রাখছেন না?
রাখছেন।
আপনি আমি যখন রাত্রিবেলায় ঘুমিয়ে যাই বিছানার মধ্যে, আমাদের নাক খোলা থাকে, আমাদের কান খোলা থাকে না বন্ধ করে ঘুমান?
খোলা থাকে, খোলা থাকে।
কথা বলেন, খোলা থাকে। আমরা যখন ঘুমিয়ে যাই, ঘুমন্ত মানুষ একবারে মৃত্যুর সমান। ঘুমন্ত মানুষ, এই জন্য রাসূল বলেন আন্নাউমু আখুল মাউত, ঘুম হলো মৃত্যুর ভাই।
ঠিক।
মৃত্যু যেভাবে হলে মানুষ একেবারে অচেতন হয়ে যায়, ঘুমাইলেও মানুষ কি হয়ে যায়?
অচেতন হয়ে যায়।
ওই সময় বান্দা যখন ঘুমিয়ে যায়, তার নাক দিয়ে তার কান দিয়ে পোকামাকড় ঢুকার সম্ভাবনা আছে না নাই?
আছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দারে, তুই যখন রাত্রিবেলা বিছানায় যাস, গিয়া ঘুমিয়ে যাস, সমস্ত দরজা জানালা বন্ধ করে ঘুমিয়ে যাস, কিন্তু তোর নাক এবং কান এগুলা খোলা থেকে, এগুলা দিয়ে দুনিয়ার পোকামাকড় ঢোকার সম্ভাবনা আছে। কিন্তু আমি আল্লাহ তাআলা তোর প্রতি মায়া করে, তোর প্রতি মহাব্বত রেখে আমি আমার নূরের তৈরি ফেরেশতাকে হেফাজত হিসাবে, গার্ড হিসাবে, আমি আল্লাহ পাহারাদার হিসাবে রেখে দিয়েছি, যাতে আমার বান্দারা ঘুম নষ্ট না হয়। তোমরা দাঁড়িয়ে থাকো, কোনো পোকামাকড় যাতে আমার বান্দার কান এবং নাক দিয়ে ঢুকতে না পারে।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বান্দার উপর কত ইহসান করেছেন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বারবার বান্দাকে ডাক দিয়ে বলেন, বান্দা, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। ও দুনিয়ার বান্দারা, তোমাদেরকে কোন জিনিসে আপনি আমার মতো দয়ালু রব থেকে তোমাদেরকে ফিরিয়ে রাখলো? আমি তোমাদের উপর এত দয়া করি, এত ইহসান করি, তারপরও তোমরা আমাকে ভুলে আছো। কোন জিনিসে আমার মতন দয়ালু রব থেকে তোমাদেরকে ভুলাইয়া রাখলো? আসলে দুনিয়ার মহব্বতে, দুনিয়ার এই ঝামেলায় আমাদেরকে আল্লাহ কি করছে? ভুলাইয়া।
যাই হোক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তম আকাশে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ করেন। আরো কিতাবের মধ্যে আসছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কিছু ছোট ছোট বাচ্চাদের নিয়ে খেলাধুলা করতেছেন। বলেন সুবহানাল্লাহ। জিবরিলকে সাইয়্যিদুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ প্রশ্ন করলেন, ভাই জিবরিল, ওই সমস্ত বাচ্চারা কারা যারা আল্লাহর পয়গম্বর আল্লাহর খলিল ইব্রাহিমের সাথে খেলাধুলা করতেছে? জিবরিল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারা ওই সমস্ত বাচ্চা, যে সমস্ত বাচ্চারা বালেগ হওয়ার আগে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, ছোট অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিয়েছে, ওই সমস্ত জান্নাতি শিশুদের নিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম খেলাধুলা করে। হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সপ্তম আকাশ অতিক্রম করার পরে লৌহ কলম, রাসূল বলেন আমি এমন জায়গার মধ্যে গিয়ে অতিক্রম করেছি যে কলম দিয়ে আল্লাহ তাআলা তকদির লেখেন, ওই লেখার আওয়াজ পর্যন্ত আমার কানের মধ্যে আইছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে রাসূলকে জান্নাত দেখানো হলো, জাহান্নাম দেখানো হলো। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জান্নাত এবং জাহান্নাম রাসূল দেখছেন, দেখার পরে জান্নাত কি দেখছেন, জাহান্নামে কি দেখছেন, এগুলো আয়া রাসূল তার উম্মতকে জানিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জান্নাত দেখার পরে আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতকে আল্লাহ তাআলা এমন ভাবে সুসজ্জিত করেছেন, জান্নাতের এক একটা ইট স্বর্ণের, এক একটা ইট হলো মতির, এক একটা ইট হলো আপনার রূপার। এভাবে আল্লাহ তাআলা বিভিন্ন দামি দামি জিনিস দ্বারা জান্নাতকে নির্মাণ করেছে। জান্নাতের মধ্যে এই সমস্ত নিয়ামত আল্লাহ রেখেছেন। হাবিবে কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, আল্লাহ তাআলা আমাকে জান্নাতের মধ্যে যে সমস্ত নিয়ামত আমি সচক্ষে দেখেছি, রাসূল বলেন, আ'দাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়া লা উযুনুন সামিআত ওয়া লা খাতারা আলা কলবি বাশার। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের মধ্যে আল্লাহ এমন নাজ নিয়ামত রেখেছেন, এই সমস্ত নাজ নিয়ামত, যে সমস্ত নাজ নিয়ামতের কথা দুনিয়ার কোন মানুষ তার কান দ্বারা শুনেনি, দুনিয়ার কোন মানুষ তার চোখ দ্বারা দেখেনি, দুনিয়ার কোন মানুষ তার অন্তর দ্বারা এই সমস্ত নাজ নিয়ামতের কথা সে কল্পনাই করতে পারেনি। ওই সমস্ত নাজ নিয়ামত আল্লাহ জান্নাতে বান্দার জন্য রেখে দিয়েছে। রাসূল বলেন, জান্নাত থেকে আসার পরে আমার মনটা এত শান্তি হইল যে আমার উম্মতরা এই জান্নাতে আসবে, কত আরামে থাকবে, আল্লাহ তাআলা তার জন্য রেডি করে রাখছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে যখন রাসূল জাহান্নাম দেখলেন, কি দেখলেন? জাহান্নাম। জাহান্নাম দেখে আসার পরে রাসূল বলেন, এই জাহান্নামকে আল্লাহ দুনিয়ার সমস্ত চাকচিক্য দ্বারা কি করছেন? বেষ্টন কইরা রাখছেন। অর্থাৎ যারাই দুনিয়ার চাকচিক্য মধ্যে পড়িয়া রবকে ভুলে যাবে, তারাই কোথায় যাবে?
জাহান্নাম।
সুবহানাল্লাহ।
এই জাহান্নামে রাসূল বলেন, এই জাহান্নামীদের কিছু শাস্তি রাসূল স্বচক্ষে দেখছেন মেরাজে গিয়ে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিছু জাহান্নামীদের শাস্তি রাসূল নিজ চোখে মেরাজে গিয়া, এর মধ্যে রাসূল কয়েকজন অপরাধীদের শাস্তি নিজ বুকে হাদিসের মধ্যে আছে, রাসূল বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাসূল বলেন, আমি যখন জাহান্নামে গেলাম, জিবরিল যখন আমাকে জাহান্নাম ভ্রমণ করালেন, জাহান্নামে গিয়ে দেখি জাহান্নামের একদল মানুষ একটা শাস্তি দেওয়া হচ্ছে। কি ধরনের শাস্তি? বড় একজন ফেরেশতা রয়েছেন, ওই ফেরেশতা তার কাছে এত বিশাল বড় একটা পাথর রয়েছে, ওই ফেরেশতা তার হাতের বিশাল বড় পাথর দিয়া একজন মানুষের চেহারায় আঘাত করেন, তার মুখের মধ্যে আঘাত করেন, আর ওই পাথরের আঘাতে ওই ব্যক্তির চেহারাটা একবারে চূর্ণ বিচূর্ণ হইয়া যায়। আল্লাহর পয়গম্বর বলেন, কিছুক্ষণ পরে দেখে যায় আবার ওই ব্যক্তির চেহারাটা আবার পূর্বের ন্যায় ভালো হয়ে গেছে। যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে আবার ওই ফেরেশতা তার মুখের মধ্যে পাথর দ্বারা আঘাত করবেন, এভাবে দৈনিক পাঁচবার তার চেহারার মধ্যে পাথর দ্বারা আঘাত করা হবে এবং তার মাথাকে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হবে। কেন এই শাস্তি? আপনারা বলতে পারেন যে একবার আঘাত করে তো মারা যাইবে, আর কি তা আসে আর যায়। আপনারা এই একটা বিষয় ভালো করে জানে রাখেন, জান্নাত আর জাহান্নামে আপনি যখন চলে যাবেন আর মৃত্যু আপনার আসবে, মৃত্যুকে আল্লাহ তাআলা জবাই করে ফেলবেন, আর মৃত্যু জান্নাতেও কোন মানুষ মৃত্যুবরণ করবে না, জাহান্নামে আর কোন মানুষ মৃত্যুবরণ। আল্লাহর পয়গম্বর জিবরিলকে বলেন, ভাই জিবরিল, ওই মানুষকে এরকম শাস্তি দেওয়া হচ্ছে কেন? জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা হইল ওই সমস্ত মানুষ যারা দুনিয়াতে নামাজ পড়বে না, নামাজ ত্যাগ করবে, তাদেরকে আল্লাহ তাআলা এইভাবে শাস্তি দিচ্ছেন। বলে সুবহানাল্লাহ। রাসূল বলেন, আরেকজন মানুষকে আমি দেখলাম যার চেহারা, তার হাতের নখগুলো অনেক লম্বা লম্বা, একেবারে বোঝা যায় তামার নখ, তার নখগুলো এত লম্বা চুংলাইয়া ধরে। ওই ব্যক্তি তার নিজের হাতের নখ দ্বারা অন্য কোনো মানুষকে চংলায় না, বরং তার নিজের চেহারার মধ্যে সে চংলায় চংলাইয়া যেই গুস্ত আসে সে নিজেই আবার সেই গুস্ত ভক্ষণ করে। বলেন নাউজুবিল্লাহ। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি জিবরিলকে বললাম, ভাই জিবরিল, ওই মানুষ কারা, তার এমন শাস্তি কেন? জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা হলো ওই সমস্ত মানুষ যারা দুনিয়াতে একে অপরের গীবত করতে। বলেন নাউজুবিল্লাহ। গীবত করার শাস্তি। গীবত আছে না? আমরা করিনি না করি না?
আছে। করি। করি।
আমাদের দুইজন এক জায়গায় হইলে আমাদের এটা গীবতের আড্ডা হয়ে যায়। দুইজন এক জায়গায় হইলে আমাদের এটা কি হয়ে যায়? গীবতের আড্ডা।
এই গীবত অনেক মারাত্মক একটা গুনাহ, এটা কবিরা গুনাহ। রাসূল বলেন, আপনারা যদি শুনেন এটা নিজের কাছে কেমন লাগে, বলতেও কেমন লাগে, কিন্তু হাদিসে আসছে বলতেই হয়। রাসূল বলেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, একজন মানুষ ব্যভিচার থেকে বড় মারাত্মক হইল কিটা? কি গুনাহ? গীবত। কারণ আমরা গীবত যে করি মনে করি না এটা নেকের কাজ, গুনার কাজ, যে মনে করি নেকের কাজ মানুষ, অথচ গীবত যার করলেন তার কাছে যদি আপনি ক্ষমা না নেন, আল্লাহ তাআলাও আপনাকে কি করবেন না, ক্ষমা। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, গীবতের মতন ভয়াবহ যে গুনাহ আছে, ওই গুনাহ থেকে আপনি আমাদেরকে বিরত থাকতে আল্লাহ তাআলা আপনি আমাদেরকে যেন গীবতের মতন ভয়াবহ গুনাহ থেকে হেফাজত করেন। সবাই বলুন আমিন।
আমিন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি জাহান্নামে দেখলাম আরেক দল লোক জাহান্নামী, যাদের পেটগুলো বুতুন কালবাইতি, তাদের পেটগুলো এক একটা বড় বড় ঘরের মতন। ওয়াফিহা হাইয়াতুন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন, ওই মানুষদের পেটের ভিতরে দুনিয়ার কোনো জিনিস না, ওই দুনিয়া ওই মানুষগুলোর পেটের ভিতরে একেবারে সাপ বিচ্ছুগুলো কিলকিল করতেছে। ওই মানুষগুলো দেখলেই ভয় পাওয়া যায়। আমি জিবরিলকে বললাম, ভাই ওই সমস্ত মানুষ কারা যাদেরকে আল্লাহ এই শাস্তি দিয়েছেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরিল আলাইহিস সালাম বলেন, ওগো নবীজি, এরা হলো আপনার ওই সমস্ত উম্মত যারা আকালাতির রিবা, যারা কি খায়? সুদ। সুদ খাওয়ার শাস্তি হলো এইটা, এটি হলো আখিরাতের শাস্তি, দুনিয়ার তার শাস্তি আছে না নাই?
আছে।
যারা সুদখোর দুনিয়াতে তাদের কি আছে? কি শাস্তি দুনিয়ার? এক নম্বর শাস্তি হলো ওই সুদ করে দুনিয়া তো পেট কি হয় দেখবেন শরীরে যে কোনো স্বাস্থ্য নাই, সব স্বাস্থ্য গিয়ে কি হয়েছে। আমাদের সমাজ একজন গরিব মানুষের যদি পেট বাড়ে, হয় এটার দিকে এটা পেট বাড়িয়ে গেছে, বুঝছেন না? আর বড় লোকের যদি কি হয় পেট হয়, এটার মূল বাড়ছে, এটা পেট না, এটা কি হয়েছে? অথচ সব মানুষের পেট বড় হইলেই যে সুদ খায় এটা আবার বলা যাবে, এটা তো আবার ঠিকই যাইব, বুঝছেন না? পেট বড় হইলেই যে সুদ খায় কথা বলা যাবে না, কিন্তু সুদ খানেওয়ালার একটা আলামত হলো কি? পেট বড় হয়ে যাবে। আরেকটা আলামত আছে, তার চেহারা একেবারে দেখতে বিশ্রী লাগে, সুন্দর হইলেও তার চেহারা চাইতে মনে চায় না। আরেকটা আলামত হইল সুদখোরের শরীরের মধ্যে দুর্গন্ধ, যেতই সে স্প্রে আর আতর ব্যবহার করুক না কেন, সুদখোরের শরীর থেকে আর দুর্গন্ধ বাড়ে, কখনো সুগন্ধ। রাসূল বলেন, এই ধরনের আরো অনেক শাস্তি আমি নিজ চোখে দেখি। সুবহানাল্লাহ।
যখন জান্নাত এবং জাহান্নাম জিবরিলের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন, তারপরে সিদরাতুল মুনতাহা অতিক্রম করলেন। সিদরাতুল মুনতাহা, সিদরাতুল শব্দের অর্থ হইল বড়ই গাছ, মুনতাহা সীমান্ত, সীমান্তের মধ্যে একটা গাছ দেওয়া আছে, যেমন এটা সীমান্ত, এই জায়গার মধ্যে কেউ অতিক্রম করার সাহস নাই আল্লাহর অনুমতি ছাড়া, এটাকে বলা হয় সিদরাতুল মুনতাহার মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরিল নিয়ে পৌঁছে দিলেন এবং বললেন, ওগো নবীজি, এখন আপনি যান, রব্বে কারীমের সাথে আপনার মুলাকাত হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
এটা কেমন মুলাকাত, কেমন সাক্ষাৎ! আল্লাহ তাআলা পৃথিবীর কোন নবীকে এইরকম সৌভাগ্য, এইরকম মর্যাদা দেননি যেই মর্যাদা আপনি আমার নবীকে দান করেছেন। সুবহানাল্লাহ। জিবরিল যখন দুনিয়াতে আসেন, আয়েশা রাসূলকে আল্লাহ তাআলার বিভিন্ন সংবাদ দেন। জিবরিল রাসূলের সাথে কথা বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বলেন, ও জিবরিল, তুমি শুধু একাই কি আমার হাবিবের সাথে কথা বলবে? আমি কি আমার হাবিবের সাথে কথা বলবো না? ও জিবরিল, তুমি শুধু একা কথা বলবে না, যাও আমার হাবিবকে আমার কাছে নিয়ে আসো, আমি আমার হাবিবের সাথে ফেস টু ফেস কথা বলবো।
সুবহানাল্লাহ।
সামনাসামনি কি বলবো? এই অনুভূতি, এই যে একটা মর্যাদা আল্লাহ তাআলা আমাদের নবীকে দিয়েছেন, এই মর্যাদায় নবী যেমন সম্মানী, আমরা উম্মতরাও কি হয়েছি? সম্মানী। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে আরশে আজিম যখন আল্লাহ তাআলার সাথে যাবেন, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা কথা স্মরণ হয়ে গেল। কিতাবের মধ্যে আসছে, রাসূল যখন আরশে আজিমে যাবেন, রব্বে কারীমের সাথে মুলাকাত করবেন, ওই মুহূর্তে রাসূলের একটা কথা স্মরণ হয়ে গেল। রাসূলের পায়ে জুতা মুবারক ছিল, রাসূল এই জুতাটা খুলে ফেললেন। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই কথা স্মরণ হয়ে গেল। যখন আল্লাহর পয়গম্বর হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে গিয়েছিলেন আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কথা বলার জন্য, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছিলেন, ফাখলা নাআলাইকা ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাস তুওয়া। ও মূসা, আপনি আপনার জুতা খুলে তুর পাহাড়ে আসেন, কারণ ওই তুর পাহাড়টা বড় সম্মানিত, আপনি জুতা নিয়ে উঠবেন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করবেন, যখন আরশে আজিমে গেলেন, তখন রাসূলের স্মরণ হয়ে গেল। আল্লাহ তাআলা বলার আগে আমি জুতাটা খুলে ফেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজ পায়ের জুতা খুলবেন, এরকম প্রস্তুতি নিচ্ছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিবকে ডাক দিয়ে বলেন, ও হাবিব, আজকে আরশে আজিমে আসার জন্য আপনার পায়ের জুতা খোলা লাগবে না। ওগো নবীজি, আমি আপনাকে দুনিয়া থেকে আরশে আজিমে নিয়ে আসছি, আপনার জুতার ধুলার দ্বারা আমার আরশে আজিম আরো সম্মানিত হইয়া যাইব।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ হলো, কথা হলো। কি কথা হলো? আল্লাহ পাক রব্বুল আলামিন, আমরা নামাজের মধ্যে ওই কথাগুলি বলি যে কথাগুলো আল্লাহ তাআলা তার হাবিবের সাথে বলেন। সুবহানাল্লাহ। আমরা নামাজের মধ্যে তাশাহুদ পড়ি না পড়ি না? কথা বলেন না। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আল্লাহ তাআলা তার হাবিব, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, ওগো আল্লাহ, আমি দুনিয়া থেকে আপনার জন্য কোনো হাদিয়া নিয়ে আসতে পারিনি, তবে আমার যত ভালো কর্ম আছে, আমার উম্মতের যত ভালো কর্ম আছে, সমস্ত কর্মগুলো আপনার জন্য হাদিয়া করে দিলাম। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা তার হাবিবকে কি দিলেন? সালাম দিলেন। সুবহানাল্লাহ। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। রাসূল বলেন, ওগো আল্লাহ, আমার পক্ষ থেকেও আপনাকে সালাম দিলাম, শুধু আমার পক্ষ থেকে নয়, মিন ইবাদিনাস সালিহিন, আমার যত নেককার উম্মত আছে সমস্ত নেককার উম্মতের পক্ষ থেকে আপনাকে সালাম। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। দেখেন আপনি, আমার নবী এই আরশে আজিম গিয়া আল্লাহ তাআলার সাথে কথা বলবেন, তখন উম্মতের কথা ভুলেন উম্মতের কথা ভুলেন। ওয়ান-নাজমি ইযা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। নবীজি যা বলেন কোনো কিছু মন গড়া বলেননি, নবীজি যা বলেন নিজের পক্ষ থেকে একটা কথা বলেননি, নবীজি যা বলেন সব কিছু কার পক্ষ থেকে বলেন? মুহাম্মদ হর গিজনা গুফতা তানা গুফতা জিবরিল, জিবরাইল হর গিজনা গুফতা তানা গুফতা রব্বুল জলিল। বলো সুবহানাল্লাহ। মুহাম্মদুর রাসূলুল্লাহ ততক্ষণ পর্যন্ত মুখ দিয়ে কোনো কথা বলেন না যতক্ষণ পর্যন্ত জিবরিলের পক্ষ থেকে না আসছে। জিবরিলও নিজের পক্ষ থেকে কোনো কথা বলেন না যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিলকে না বলছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে এই মেরাজে নিয়ে আল্লাহ তাআলা কথা বললেন। এখন আলোচনা আছে, অনেক আলোচনা, সময় আজকে সংক্ষিপ্ত, বাকি আলোচনা ইনশাআল্লাহ আগামী জুমাতে করব। আলোচনাগুলো হলো যে আল্লাহ তাআলা তার হাবিবকে, আল্লাহ এবং তার হাবিব একেবারে সামনাসামনি ফেস টু ফেস কথা বলেছেন কিনা, আল্লাহ তার রাসূলকে দেখেছেন কি না, সচক্ষে দেখছেন কিনা, এর মধ্যেও আলোচনা আছে। আল্লাহ পাক রব্বুল তৌফিক দান করেন তাহলে আগামী জুমাতে ইনশাআল্লাহ অবশ্যই আলোচনা করব। আল্লাহ তাআলা আপনি আমাদেরকে কবুল করুন। যে আলোচনা করেছি আল্লাহ তাআলা আপনি আমাদেরকে আমলে নিয়ে শোনার তৌফিক দান করেন। সবাই বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন।
আসসালামু আলাইকুম।